আগের পর্বগুলিতে আমরা ভারতে প্রবর্তিত বিভিন্ন অর্থনৈতিক পরিকল্পনাগুলি সম্পর্কে জেনেছি। ভারতে প্রচলিত এই সকল অর্থনৈতিক পরিকল্পনাগুলি সবচেয়ে বেশি প্রভাবিত ছিল সমাজতান্ত্রিক রাশিয়ার দ্বারা। বলশেভিক বিপ্লবের পর রাশিয়াকে পুনর্গঠন করতে রাশিয়ার শাসকরাও পঞ্চবার্ষিকী পরিকল্পনা গ্রহণ করেছিল। তার মানে তোমরা বুঝতেই পারছো ভারতের অর্থনৈতিক পরিকল্পনার পিছনে সমাজতন্ত্রের একটা গভীর প্রভাব ছিল। এখন প্রশ্ন হলো, কি এই সমাজতন্ত্র? ভারতের শাসন কাঠামোয় এই সমাজতান্ত্রিক চেতনা আসলো কোথা থেকে এবং ভারতের অর্থনৈতিক পরিকল্পনা সমাজতান্ত্রিক ভিত্তি বা কি ছিল? মার্ক্সবাদী আদর্শে এই সমাজতান্ত্রিক রাষ্ট্র কাঠামোর কথা বলা হয়েছে। সমাজতন্ত্র এক বিশেষ ধরনের অর্থনৈতিক ব্যবস্থার কথা বলে, যেখানে ব্যক্তির হাতে কোনো সম্পদের মালিকানা থাকবে না, তার বদলে সকল সম্পদের মালিক হবে রাষ্ট্র নিজেই। সহজভাবে বললে আমরা সাধারণভাবে দেখি কোনো একজন শিল্পপতির একটি বড় কোম্পানি আছে, সেই কোম্পানি পণ্য বিক্রি করে যে টাকা লাভ করবে সেই টাকা ওই কোম্পানির মালিকের পকেটে যাবে। এভাবে মালিকের সম্পত্তির পরিমাণ দিন দিন বাড়তে থাকবে। কিন্তু সমাজতান্ত্রিক ব্যবস্থায় কোনো ব্যক্তির হাতে কোনো কোম্পানি বা জমির মালিকানা থাকবে না, তার বদলে কোম্পানি বা জমির মালিক হবে রাষ্ট্র। এবারে সেই জমি থেকে বা কোম্পানি থেকে যে লভ্যাংশ আসবে তার সবটাই যাবে রাষ্ট্রের কোষাগারে। সেই টাকা দিয়ে রাষ্ট্র সকল মানুষের কল্যাণের জন্য কাজ করবে। যাই হোক, উনিশশো সতেরো খ্রিস্টাব্দের বিপ্লবের পর রাশিয়াতে লেনিনের নেতৃত্বে সমাজতন্ত্র প্রতিষ্ঠিত হয়। সমাজতন্ত্রের এই হাওয়া সেই সময় ভারতে কংগ্রেসের তরুণ নেতা জওহরলাল নেহেরু, সুভাষচন্দ্র বসু প্রমুখের মধ্যে দেখা যায়। এমনকি কংগ্রেস এই সব তরুণ নেতাদের প্রভাবে তার দলীয় নীতিতে উনিশশো ছত্রিশ খ্রিস্টাব্দ নাগাদ সমাজতন্ত্রের আদর্শকে গ্রহণ করে। আর যেহেতু জওহরলাল নেহরুর মনে সমাজতান্ত্রিক চেতনার বীজ লুকিয়েছিল, তাই তিনি যখন ভারতের প্রধানমন্ত্রী হলেন তখন তার অর্থনৈতিক পরিকল্পনাগুলির মধ্যে সমাজতন্ত্রের ছাপ দেখা গেল। এমনকি তার কন্যা ইন্দিরা গান্ধীর সময়েও ভারতে বেশ কিছু সমাজতান্ত্রিক সংস্কার দেখা গিয়েছিল। যদি প্রথমে আমরা জওহরলাল নেহরুকে দিয়ে শুরু করি, তাহলে দেখব তিনি শ্রেণী সংগ্রামের আদর্শে বিশ্বাসী না হলেও তিনি মনে করতেন ভারতের ঐক্য ও সংহতি প্রতিষ্ঠা করার জন্য ভারতের গণতান্ত্রিক কাঠামোর মধ্যে সমাজতন্ত্রকে প্রতিষ্ঠা করতে হবে। তিনি ভারতের জন্য এক সমাজতান্ত্রিক ধাঁচের সমাজ ব্যবস্থা গঠনের কথা বলেছেন। এ প্রসঙ্গে তিনি বলেছেন, শুধুমাত্র মুনাফা অর্জন নয়, তার সাথে সাথে সমাজের অগ্রগতি ও মানুষের আয় ব্যয়ের মধ্যে সুষম বন্টন করাই ছিল প্রধান লক্ষ্য। তিনি তার লেখা ডিসকভারি অফ ইন্ডিয়া নামক গ্রন্থে এক মিশ্র অর্থনীতির আদর্শকে তুলে ধরেছেন, যেখানে তিনি বলেছেন সম্পত্তির ওপর ব্যক্তিগত মালিকানা থাকবে, কিন্তু বৃহৎ শিল্পের ওপর থাকবে রাষ্ট্রের মালিকানা। তার সময় সমাজতান্ত্রিক পদক্ষেপ হিসাবে উনিশশো একান্ন ও উনিশশো পঞ্চান্ন খ্রিস্টাব্দে সংবিধান সংশোধনের মাধ্যমে জমিদারি প্রথার অবসান ঘটানো হয়। তবে সবচেয়ে বেশি সমাজতান্ত্রিক পদক্ষেপ নেওয়া হয় ইন্দিরা গান্ধীর সময়ে। উনিশশো ছিয়াত্তর খ্রিস্টাব্দে বিয়াল্লিশতম সংবিধান সংশোধনের মাধ্যমে ভারতকে সমাজতান্ত্রিক রাষ্ট্র বলে উল্লেখ করা হয়। শুধু তাই নয়, তার সময় বীমা ও বৃহৎ ব্যাংকগুলির জাতীয়করণ করে দেশের আয় বৃদ্ধি করা হয় এবং জনগণের সঞ্চয় সুরক্ষিত করা হয়। এছাড়াও ভারতে ধনীদের থেকে নানা রকম কর আদায় করা, গরিব মানুষদের জন্য ন্যায্য মূল্যে রেশনের ব্যবস্থা করা এবং সমাজে পিছিয়ে পড়া জাতিদের সমাজের মূল স্রোতে ফিরিয়ে আনার জন্য বিভিন্ন সমাজতান্ত্রিক পদক্ষেপ নেওয়া হয়েছে। যদিও বলে রাখা ভালো, সংবিধানে ভারতকে সমাজতান্ত্রিক রাষ্ট্র বলা হলেও এদেশে রাশিয়া বা চীনের মতো সমাজতন্ত্র প্রতিষ্ঠা হয়নি। নামমাত্র কিছু সংস্কার হয়েছে বলা যায়। এমনকি ভারতে জমিদারি প্রথার বিলোপের কথা বলা হলেও জমি হারানো জমিদারদের নানা রকম ভাবে জমির ক্ষতিপূরণের ব্যবস্থা করা হয়েছিল। তবু আজও বহু মানুষ বেনামে বহু জমির ভাগ দখল করে। সবচেয়ে বড় কথা, ভারতীয় সংবিধানে সামাজিক সাম্য প্রতিষ্ঠার ওপর জোর দেওয়া হলেও অর্থনৈতিক সাম্য প্রতিষ্ঠার জন্য উল্লেখযোগ্য কোনো পদক্ষেপ নেওয়া হয়নি। এই আলোচনা আমরা এখানেই শেষ করছি। পরের পর্বে দেখব নব্বইয়ের দশকে এসে ভারতে নতুন এক ধরনের অর্থনৈতিক ব্যবস্থার প্রবর্তন হচ্ছে। কি সেই ব্যবস্থা, তা জানতে চোখ রাখো পরের পর্বে। কংগ্রেস উনিশশো ছত্রিশ খ্রিস্টাব্দ নাগাদ তার দলীয় নীতিতে সমাজতন্ত্রের আদর্শকে গ্রহণ করে। জওহরলাল নেহেরু তার লেখা ডিসকভারি অফ ইন্ডিয়া নামক গ্রন্থে এক মিশ্র অর্থনীতির আদর্শকে তুলে ধরেছেন। উনিশশো একান্ন ও উনিশশো পঞ্চান্ন খ্রিস্টাব্দে সংবিধান সংশোধনের মাধ্যমে জমিদারি প্রথার অবসান ঘটানো হয়। উনিশশো ছিয়াত্তর খ্রিস্টাব্দের বিয়াল্লিশতম সংবিধান সংশোধনের মাধ্যমে ভারতকে সমাজতান্ত্রিক রাষ্ট্র বলে উল্লেখ করা হয়।